কাজে এলো না ইংল্যান্ডের মিডল অর্ডার ব্যাটসম্যান হ্যারি ব্রুকের দুর্দান্ত ইনিংস। এবং এই ম্যাচে যেই সময় হ্যারি ব্রুক ব্যাট করতে নামে সে সময় ইংল্যান্ডের রান ছিল তিন উইকেটে পাঁচ রান, তখনই কিন্তু ব্যাট করতে নামে হ্যারি ব্রুক এবং তারপরেই খেলা ধরেন। যদিও তার কিছুক্ষণের মধ্যেই ছাপ্পান্ন রানে ছ উইকেট হারিয়ে বসে ইংল্যান্ড, অর্থাৎ দলের ব্যাটসম্যানরা সবই প্রায় ফিরে গেছেন এবং তারপরেই খেলা ধরেন এবং শেষ পর্যন্ত হ্যারি ব্রুক যখন আউট হন সে সময় ইংল্যান্ডের স্কোর পঁয়ত্রিশ ওভার দু বলে দুশো তেইশ রানে অল আউট, অর্থাৎ শেষ মুহূর্তে কিন্তু আউট হন এবং এই আউট হওয়ার মুহূর্তে নিজের একশো এক বলে একশো পঁয়ত্রিশ রানের দুর্দান্ত ইনিংস খেলেন হ্যারি ব্রুক, অর্থাৎ ইংল্যান্ডের রান দুশো তেইশের মধ্যে একারই একশো পঁয়ত্রিশ। এবং যদিও শেষ মুহূর্তে কিন্তু এই ম্যাচ জিতে নিল নিউজিল্যান্ড এবং মিচেলের একাত্তর রানের অসাধারণ ইনিংসে ভর করে ম্যাচ কিন্তু জিতে নিল নিউজিল্যান্ড। এবং এই ম্যাচের কথা যদি আমরা বলি, প্রথমে ব্যাট করতে নামে ইংল্যান্ড এবং প্রথমেই পাঁচ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে বসে এবং তারপরে ছাপ্পান্ন রানে ছ উইকেট হারিয়ে একসময় একশো রান হবে কি না সেই দুশ্চিন্তা কিন্তু তৈরি হয়ে যায় ইংল্যান্ড ক্রিকেট প্রেমীদের মধ্যে। এবং তারপরে বলা চলে এই হ্যারি ব্রুকের দুর্দান্ত ইনিংস, একশো এক বলে একশো পঁয়ত্রিশ রান করেন এবং যেখানে মারেন নটি চার এবং এগারোটি বিশাল ছক্কা। এবং শুধু তাই নয়, যেখানে ছাপ্পান্ন রানে ছয় উইকেট হারিয়ে বসে সেইখানে নিজের ছত্রিশ বলের প্রথম হাফ সেঞ্চুরি করেন এবং তারপর বিরাশি রানের মাথায় সেঞ্চুরি পূর্ণ করেন। এবং যদি আমরা বলি এদিন যে এগারোটা ছক্কা মেরেছে সেটা কিন্তু নিউজিল্যান্ডের মাটিতে একটা তো রেকর্ড খাতায় নাম উঠে গেল। তার কারণ নিউজিল্যান্ডের মাথায় যদি সর্বোচ্চ ছক্কার রেকর্ড দেখা হয় তাহলে সেখানে রয়েছে শ্রীলঙ্কার থিসারা পেরেরা, তিনি কিন্তু তেরোটি ছক্কা মারেন এই নিউজিল্যান্ডের মাটিতে। এছাড়াও রয়েছে মার্কাস স্টাইনিসের এগারোটি, অর্থাৎ মার্কাস স্টাইনিসের সঙ্গে এগারোটি ছক্কা মেরে দ্বিতীয় স্থানে রইলেন এই হ্যারি ব্রুক। এবং এছাড়া যদি আমি ইংল্যান্ডের পক্ষ থেকে ইংল্যান্ডের পক্ষে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড কিন্তু রয়েছে ইয়ান মর্গানের, এবং তিনি আফগানিস্তানের বিরুদ্ধে সতেরোটি ছক্কা মেরেছিলেন। যদিও ছক্কার রেকর্ডটা আলাদা, কিন্তু এই দুর্দান্ত ইনিংস খেলার পরেও কিন্তু জিততে পারল না ইংল্যান্ড। এবং শেষ পর্যন্ত ড্যারি মিচেলের একাত্তর রানের উপর ভর করে মাত্র ছত্রিশ ওভারেই কিন্তু ছ উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয় নিউজিল্যান্ড। ফলে নিউজিল্যান্ড সফরে ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ানডে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল নিউজিল্যান্ড।